বৃষ্টি এসছে, বৃষ্টি এসছে। হ্যাঁ, কই কই রাউন্ড দিয়ে এসছে। এ ও কি অপরূপ দৃশ্য! ওই দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে কোনো বৃষ্টি নেই।
আমাদের হালকা হালকা আইসি, এই চলি, এই দিয়ে আগে আসবে, এদিক দিয়ে পরে আসবে। এখান দিয়ে মনে করেন যে ওই যে টাওয়ার টাওয়ার সব দেখা যাইতেছে না এখন আর।
আসলে এ সমস্ত মন ভালো হয়ে যায়।
মন খারাপ থাকলে ওর সাথে তো বাধাবাধি করেন নাই, তাই মন খারাপ থাকবে কি জন্য?
আচ্ছা, এমনি মানুষের অনেক চাহিদা আছে, বুঝছেন? মানুষের আসলে বসে
আর আমাকে তারা মাছ কিনতে আমাদের ঘোরা হয়, এরা থাকলে ঘোরা হয়, সব মিলে বসবেন এখানে, আসেন বসি। সুন্দর সরকার সিট বানাই দিচ্ছে নাকি?
হ্যাঁ, সব ভালো লোক শেখ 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 হাসিনা বানাইছে, শেখ হাসিনা বানাইছে।
সরকারি মাল সবই সরকারি। হ্যাঁ না, শেখ হাসিনা বানায়, সরকার বানাই দিয়েছে।
এই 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 এমনি কি এই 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 ভিডিওর মধ্যে এখন ই পড়ে না কেন?
জানতো সরকার কেউ কি করে না, তোমার ঠাডা মাটা বলে ভালো লাগে দেখতে।
ঠাটা মাটা পড়ে না কেন?
বেশি ভিজে যাবে না পানি তো, ও বৃষ্টিতে এই পর্যন্ত নিয়ে আসবে না, এ ভিজে যাচ্ছে না।
চলে যাবে না ভালো হবে।
কিন্তু তাহলে ব্যারেলগুলো নিচে লোকটা পরিশ্রম করে খুব।
দেখছেন এই কি সুন্দর ভালো পরিষ্কার জায়গাটা, মানে বৃষ্টির কারণে অন্ধকারে ধোঁয়া ধোঁয়া
হুম, অন্ধকার হয়ে গেছে। হ্যালো, এদিকটা এখন বাগান দেখা যায় না, আগে যে বাগানটা দেখা যাইতো ওই পাশে, ওই ওই টোটালি কিন্তু বৃষ্টিতে ঘিরে ফেলছে, এখনই দেখা যাইতেছে না।
ফেলবে তো। হুম, এই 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 এটা পুরো কিন্তু গেছে গা,
হ্যাঁ গেছে না, ওই যে বৃষ্টি চলে এসেছে না কাছাকাছি, এই জন্য তো আপনার মনে করেন আমাদের এখানে পড়তেছে না তো।
পুরো পান,
এই লোক দেখেন বড়শি কয়টা লাগছে, দেখেন চারটে বড়শি, এক দুই তিন চারটে বড়শি দিতেছে মাছ ধরার জন্য, চারটে বড়শি লাগাইছে।
পুরো পান। মাছ মাছ তো আটটা উঠছে,
ওই একটা বাজি নাকে বাজবে, কানে বাইতে যাবে, চোখে বাজবে, যে জায়গা বাইতে পারে।
ওগায় বাজবে,
হ্যাঁ ওকে ভাই মা মোট কথা মাছ কোনো কথা একটা এক জায়গা বাইতে গেলি আর এক জায়গা বাইতে একটা না একটা বাঁধবেই, মাছ উঠতেই হবে।
মাছ উঠতে হবে, মাছ উঠতে হবে।
আমরা বসা আছি এখন হলো যমুনা সেতুর পূর্ব পাশে।
না, এই পাশে তো আপনার যে মধুমতি নদীর পাশে, মধুমতির পাশে, এদিকে আবার বঙ্গোপসাগরের পাশে।
মধ্যম হ্যাঁ হ্যাঁ, যমুনা যমুনা সেতু,
এদিকে এদিকে ঘুরেন, ক্যামেরাটা ঘুরেন, এদিকে ঘুরেন, এদিকে এদিকে বঙ্গোপসাগর, এদিকে বঙ্গোপসাগর, হ্যাঁ হ্যাঁ এদিকে সাগর, হ্যাঁ এদিকে বঙ্গোপসাগর।
যমুনা। আমরা স্যার বরিশাল, বরিশালের ইসে আছি
দেখা যায় যে সাগর, বঙ্গোপসাগরের পাশে কিন্তু যে।
পাশে, বরিশাল ওই পাথরঘাটার পাশে নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা আর দেখাতে পারছি না আপনাদের। আমরা সুদা, আমরা এখন সুদা, আমরা এখন সুদায় ভেজে এসেছি।
একটু দূর গেলেই সাগর। হয়তো আমাদের কাছে যদি একটা একটা এখন যদি আমাদের কাছে একটা বাইক থাকতো আমরা পানি দিয়ে চালাই দেখাই দিতে পারতাম যে আপনার এই যে এখন ওই বঙ্গোপসাগরে যাচ্ছি।
হ্যাঁ, এখন হাও চালাকা চালাকা সুদান লাগবে না, আমরা ভিজে এসেছি এখন। ভিডিও সুদান লাগবে না, দর্শকদের দেখা সুদান লাগবে না, আমরা ভিজে ভিজে এসেছি।
দর্শক শুনবে। ও বৃষ্টি আইছে, বৃষ্টি।
আমরা সরে যাই, সরে যাই।